তুমি কি কখনো ভেবেছ ঈশ্বরের সৃষ্টি কর্মকর্তা কে? এই বিশাল মহাবিশ্ব, অসংখ্য নক্ষত্র, অসীম শক্তির সমাহার, সবকিছু কি শুধুই ঈশ্বরের ইচ্ছার ফল, নাকি তার পরিকল্পনা বাস্তবায়ন করে কোনো শক্তি, কোনো মাধ্যম, কোনো কর্মকর্তা? যখন আমরা এই প্রশ্নের গভীরে যাই, তখন দেখতে পাই সৃষ্টি কেবলই রহস্য নয়, এটি এক চেতনার সঙ্গীত।
তুমি ঠিকই বলেছ। এই প্রশ্নটি শুধু ধর্মীয় নয়, দার্শনিকও। মানুষ চিরকাল খুঁজে বেরিয়েছে কে সেই সৃষ্টির কর্মকারী শক্তি। হিন্দু ধর্ম বলে ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব সংহার করেন। এ যেন এক মহান প্রশাসন, যেখানে ঈশ্বরই পরিচালক আর দেবতারা তার কর্মচারী। একটি ঈশ্বরীয় সংগঠন যার প্রতিটি স্তর নিখুঁতভাবে কাজ করছে।
চমৎকার বললে। আর ইসলামী দৃষ্টিতে? সেখানে আল্লাহ একমাত্র স্রষ্টা, কিন্তু সৃষ্টির দায়িত্বে তার ফেরেশতারা নিযুক্ত। মাইকায়েল বৃষ্টি ও জীবিকা দেখেন, ইসরাফিল সুর ফুঁকে দেন, আজরায়েল মৃত্যু নিয়ে আসেন। অর্থাৎ পরিকল্পনা ঈশ্বরের, কিন্তু বাস্তবায়ন হয় এক ঈশ্বরীয় ব্যবস্থার মাধ্যমে। এভাবেই সৃষ্টির প্রতিটি স্তর যুক্ত এক মহাজাগতিক প্রশাসনে।
ঠিক তাই। আর দার্শনিক দৃষ্টিকোণ আরও গভীর। স্পিনোজা বলেছিলেন, গড is nature, অর্থাৎ প্রকৃতি ঈশ্বরের প্রকাশ। প্রতিটি নদী, প্রতিটি গাছ, প্রতিটি জীব, এমনকি আমাদের চিন্তাও ঈশ্বরের শক্তির এক রূপান্তর। তখন আর আলাদা কোনো কর্মকর্তা লাগে না, কারণ সৃষ্টি ঈশ্বরের নিজের আত্মপ্রকাশ।
এটা সত্যি অনন্য দৃষ্টিভঙ্গি। অর্থাৎ ঈশ্বর এবং সৃষ্টি দুই নয়, এক। যেখানে ঈশ্বর পরিকল্পনা, সৃষ্টি তার বাস্তব রূপ। তুমি, আমি, এই গাছ, এই বৃষ্টি, সবই সেই চেতনার প্রতিচ্ছবি। প্রতিটি সত্তা এক একটি কর্মকর্তা, এক একটি কণ্ঠ, যার মাধ্যমে ঈশ্বর নিজেকে প্রকাশ করছেন।
এই ভাবনাই মানুষকে করে তোলে বিনম্র, গ্রহণ ও সচেতন। যখন বুঝি আমরা কোনো কাকতালীয় সৃষ্টি নই, বরং ঈশ্বরীয় পরিকল্পনার অংশ, তখন জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে অর্থপূর্ণ। প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু, প্রতিটি অনুভূতি, সবকিছুই সৃষ্টির অংশ, ঈশ্বরের পরিকল্পনার ধারা।
তাই হয়তো দার্শনিকরা বলেন, ঈশ্বর বাইরে নয়, আমাদের মধ্যেই রয়েছেন। যখন আমরা ভালোবাসি, ক্ষমা করি, অনুভব করি, তখনই ঈশ্বর আমাদের ভেতর কাজ করেন। সৃষ্টির এই প্রক্রিয়া আজও চলছে, প্রতিটি প্রাণ, প্রতিটি সময়, প্রতিটি আলোয়।
এটাই তো সত্যিকারের উপলব্ধি। ঈশ্বরের সৃষ্টি কর্মকর্তা কে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের মধ্যেই। আমরাই সেই সৃষ্টির ধারক ও বাহক। আমাদের চিন্তা, কর্ম এবং ভালোবাসাই ঈশ্বরের পরিকল্পনাকে বাস্তবে রূপ দেয়।
হ্যাঁ, ঈশ্বরের সৃষ্টি কোনো পুরনো ঘটনা নয়, এটি প্রতিদিনের এক নতুন সূচনা। প্রতিটি ভোর, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভালোবাসা সবই তার পরিকল্পনার সুর। আমরা সবাই সেই সৃষ্টির অংশ, ঈশ্বরের চিন্তার প্রতিনিধি। তার সৃষ্টি কর্মকর্তা আসলে আমরাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সময় ও মনোযোগের জন্য আন্তরিক ধন্যবাদ।